Hello guys, welcome back to our channel. তো তোমাদের সকলকে বিগ বিগ welcome আমার চ্যানেলে। এটি ছিল আমার প্রথম ব্লগিং ভিডিও এই চ্যানেলের। তো আমরা যাচ্ছিলাম পুরীর উদ্দেশ্যে। তো আমরা সবাই মিলে রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমাদের ট্রেন ছিল সাড়ে নটা নাগাদ শালিমার থেকে puri স্টেশন। তো আমরা সবাই ভীষণ এক্সাইটেড ছিলাম। আমরা এখানটায় যাচ্ছিলাম আমার একটা পিসি, পিসিমশাই, দাদা, বৌদি, পাড়ার একটা ভাই, বোন, আমার একটা বন্ধু, আমার মা, আমি সব। এর আগে আরও দুবার পুরীতে গেছি, বাট কখনো ট্রেনে করে যাওয়া হয়নি। ট্রেনে করে যাওয়ার জন্য আরও বেশি এক্সাইটেড ছিলাম। তো দেখতে দেখতে আমরা শালিমার স্টেশনে পৌঁছে গেছি এবং আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। তো চলো সবাই মিলে এবার ট্রেনে ওঠা যাক আর জার্নিটা শুরু করা যাক। সবাই মিলে অনেক গল্প, অনেক মজা করতে করতে আমরা জার্নিটাকে এনজয় করছিলাম। আর আমি মনে মনে ভাবছিলাম যে কখন একটু পাহাড়ের দেখা মিলবে। অ্যাট লাস্ট সেই মুহূর্তটা এলো এবং আমি পাহাড় দেখতে পেলাম। দিনের বেলা জার্নিতে একটি ভালো সুবিধা আছে যে আমরা বাইরের প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করতে পারি। তো প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমাদের ট্রেন পৌঁছে গেল puri স্টেশন এবং আমরা হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়েই সবাই মিলে চলে গেছিলাম সমুদ্রের পাড়ে। সেদিন রাতে আর বেশিক্ষণ সমুদ্রের পাড়ে ছিলাম না, তাড়াতাড়ি হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এবং তার পরের দিন ভোর ভোর উঠে ঠিক সাড়ে পাঁচটা নাগাদ আমরা সমুদ্রের পাড়ে এসেছিলাম সানসেট দেখার জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠে এত সুন্দর ভিউ এনজয় করতে কে না চায়। তো এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখে আমাদেরও ভীষণ ভালো লেগেছিল। সকালবেলা সমুদ্র এতটাই উত্তাল হয়েছিল, দেখতেই পাচ্ছ এত বড় বড় ঢেউ দিচ্ছিল যে কেউ ভয়তে সমুদ্রে নামতেই পারছিল না। তেমনভাবে আমি কোনো ভিডিও ক্লিপ কালেক্ট করিনি, বাট যতটুকু ভিডিও আমার কাছে ছিল সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে বলে দেবেন যে এখানটায় ভুল ছিল। সবাই তো সকালবেলা সমুদ্রের পাড়ে আসেনি, কিন্তু আমরা যে কজন এসেছিলাম সবাই অনেক ফটো তুলেছিলাম। তারপরে আরও একটু সমুদ্রের জল পায়ে ঠেকিয়ে চলে গেছিলাম হোটেলে টিফিন করার জন্য। টিফিন করে একটু রিলস বানিয়ে পুরোপুরি রেডি হয়ে চলে এসেছিলাম সমুদ্রে স্নান করতে। এই দিন ছিল কৌশিকী অমাবস্যা, যার কারণে জলের স্রোত ছিল অনেক বেশি। লাইফ গার্ডরা বারবার বারণ করছিল যে বেশি দূরে না যাওয়ার জন্য। তো আমরা সবাই মিলে নেমে পড়েছিলাম সমুদ্রে স্নান করতে, অনেক মজা করেছিলাম। হোটেলে ফিরে টানা একটা ঘুম দিয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে এসেছিলাম আবারও সমুদ্রের পাড়ে সন্ধ্যা আরতি দেখার জন্য। সন্ধ্যা আরতি দেখার জন্য এতটাই ভিড় হয়েছিল আর আমি তো পিছন থেকে দেখতেই পাচ্ছিলাম না। দেখতে না পাওয়ার কারণে একজনকে কোলে তুলে আমি ভিডিওটা কালেক্ট করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা কিন্তু একটা লাইক করে দিও।
আর তারপরে সমুদ্রের পাড়ে বসে ভীষণ বড় একটা মেলা, দেখতে পাচ্ছ কত বড় এরিয়া নিয়ে মেলাটা বসে। তো তারপরে আমরা চলে গেছিলাম মেলার ভিতরে টুকটাক একটু সবাইয়ের জন্য শপিং করার জন্য। মানে ব্যাগের কালেকশান ছিল ভীষণ ভীষণ সুন্দর, মনে হচ্ছিলো কোনটা নেবো আর কোনটা নেবো না। তারপর এখানটায় পাওয়া যাচ্ছিলো অ্যালুমিনিয়ামের থালা বাসন, ঘটি বাটি ডেকচি বালতি সব কিছু পাওয়া যাচ্ছিলো। তারপর এখানটায় মেয়েদের বেশিরভাগ জিনিস পাওয়া যাচ্ছিলো, ছেলেদের জন্য কি নেবো বুঝতেই পারছিলাম না, বাট এখানে মেয়েদের জিনিস ছিল অনেক অনেক। তারপরে খাবারের দোকান, ফার্স্ট টাইম আমি এখান থেকে সুইট কর্ন ট্রাই করেছিলাম, ভালো লেগেছে। এখানে ছিল সামুদ্রিক মাছের দোকান, অক্টোপাস, কাঁকড়া, এখানে যা বলবে ওরা ওখানটায় লাইভ ভেজে তোমাকে দিয়ে দেবে খাওয়ার জন্য। এখান থেকে এত বীভৎস বাজে একটা গন্ধ বেরাচ্ছিলো, খাওয়া তো দূরের কথা, ওখানে আমি দাঁড়াতেও পারছিলাম না। তারপর এখান থেকে আমি একটু খেয়েছিলাম পাপড়ি চাট। আর তারপরে আমরা গেছিলাম গাঙ্গুরামে, ওখান থেকে খাজা নেওয়ার জন্য, বাড়ির সকলের জন্য ওখান থেকে খাজা নিয়েছিলাম। আর এটি ছিল পুরীর মহাশ্মশান। শুনেছি এখানটায় নাকি সব সময় দাহ হয়, কখনো নেভে না শ্মশানের আগুন। আর উপর থেকে দেখতে পাচ্ছ কত বড় এরিয়া নিয়ে এখানটায় মেলা বসেছিল, দোকান ঘুরে শেষ হচ্ছিল না। তারপর এখান থেকে আমরা একটু ফুচকা খেয়ে চলে গেছিলাম হোটেলের উদ্দেশ্যে। আর হোটেলের সামনেই ছিল একটা রেস্টুরেন্ট, ওখানেই খাওয়া দাওয়া করেছিলাম সেই দিন রাতে। আমরা ছিলাম শ্রীনিকেতন গেস্ট হাউসে, সমুদ্র সৈকত থেকে ঠিক দু মিনিটের হাঁটা রাস্তা। আর শ্মশানের দু তিনটে হোটেল পরেই ছিল এই গেস্ট হাউস। এখানকার স্টাফদের ব্যবহার ছিল ভীষণই ভালো। তারপরের দিন সন্ধ্যা সাড়ে সাতটার সময় ছিল আমাদের ট্রেন। তো পুরীকে টাটা বাই বাই করে ফিরছিলাম আমরা বাড়ির উদ্দেশ্যে। অনেকটাই মন খারাপ লাগছিল যে দু তিন দিন ছিলাম ওখানটায়, তো অনেক ভালো ভালো মেমোরিজ নিয়ে ফিরছিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো টাটা।